আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব, মানে একদিনের মধ্যেই শত্রুর মৃত্যু হবে এরকম একটা বান দিব। এটা একটা মিশরীয় বান, যেটা মিশরীয় কিতাব থেকে না। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে কথা বলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখছে দেখতে পাচ্ছেন সেটা আপনাকে শত্রু ব্যবহৃত কাপড়ের উপর লিখতে হবে, অন্য কোনোভাবে লিখলে হবে না। শত্রু ব্যবহৃত কাপড়ের উপরে আপনি লাল কলম দ্বারাও লিখতে পারেন, জাফরান কালি দ্বারাও লিখতে পারেন। লেখার সময় মুখের মধ্যে তিতা জাতীয় কিছু বস্তু যেমন নিম পাতা রাখতে পারেন। তিতা বস্তু রেখে লিখবেন। নিচে আপনার যে শত্রুকে মারবেন তার নাম, তার বাবার নাম, তার ঠিকানা লিখবেন। মেয়ে হলে তার নাম, তার মায়ের নাম, তার ঠিকানা লিখবেন। আমার অনুমতি নিয়ে লিখতে হবে। যে কোনো অমাবস্যা যেদিন হবে সেদিন রাত্রিবেলা লিখতে হবে। লেখার পরে আপনার যখন লেখাটা কমপ্লিট হয়ে যাবে, যেই কাপড়ের উপর লিখবেন সেই কাপড়টা আপনাকে যে কোনো শ্মশানে যে উলঙ্গ অবস্থায় সেই কাপড়টা পুড়িয়ে দিতে হবে। তারপর সেই ছাইগুলো আপনাকে সেখানে ফেলে আসতে হবে, আপনি ওই ছাইগুলো নিয়ে আসবেন না। এটা হচ্ছে কাজ। এখন পুরোটা কাজ করবেন আপনি কমপ্লিটলি একা, আমার অনুমতি সহকারে তবেই কাজ করবে। এবং এটা শুধুমাত্র অমাবস্যা যেদিন রাতে সেদিনই হবে, অন্য কোনো দিন হবে না। তো এটার একান্ত অনুমতি আমি ইউটিউবে দেবো না। যদি আদৌ যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে তারপরে করাতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।